এই তো দেখুন তো এখানে যে বাই ব্যাটার মারা হয়েছিল সেই বাই ব্যাটারে কিন্তু ঢালাই দেওয়া হয়েছিল। তো বাই ব্যাটার ঢালাই দেওয়ার পরে কিন্তু আসলে খুব সুন্দর একটি ঢালাই এই বেরিয়েছে দেখতেছেন আসলে। তারপরে কিন্তু এখানে আরেকটি কাজ করা হয়েছে যেটা ব্যতিক্রম কাজ বলে থাকি। এখানে কিন্তু প্রথমে বেশ ঢালাই দেওয়ার পর কিন্তু উপরে সিমেন্টের গোলা দেওয়া হয়েছিল, গাঁটিন দেওয়া হয়েছিল, কেননা নিচে কিন্তু কখন মাটি ফেলানো হয় তখন কিন্তু আর এটাকে প্লাস্টার করা হয় না, তো সেই জন্য কিন্তু এখানে গোলা দেওয়া হয়েছিল। তো দেখতেছেন এখানে উপরে যেটা দেখতেছেন খুব পুটিং কলামগুলো, এটা ঢালাই দেওয়ার পর কিন্তু শাটারিং খোলার পর সাথে সাথে এটাকে গ্রাটিন দেওয়া হয়েছে, সিমেন্টের গোলা দেওয়া হয়েছে। যে নিচে দেখতেছেন আসলে এটাকে যখন বাইসে পড়েছে তো উপরে কিন্তু এটাকে গ্রাটিন দেওয়া হয়েছে, যাতে এটা প্লাস্টার তো আর পুটিং কলম কখনো প্লাস্টার করা হয় না, তো সেই জন্য কিন্তু এটাকে পুটিং কলম দেওয়া হয়েছে। এখানে তো বাই ব্যাটার মেশিন ব্যবহার করা হয়েছিল। এই যে দেখতেছেন আপনারা বাই ব্যাটার দিয়েই কিন্তু কলমগুলো ঢালাই দেওয়া হচ্ছে। তো এখনও কিন্তু আরেকটি কলম বাকি রয়েছে, বাকিটি কিন্তু ঢালাই দেওয়া হয়ে গেছে।